আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের নাম স্মরণ করে আমি আমার লাইভ আজকে শুরু করছি। আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে বিশ্ব পরিস্থিতি সাথে সাথে আমাদের বাংলা, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নিয়ে আলোচনা করা হয়। এটা আমার আরেকটি নতুন চ্যানেল, যেখানে মূলত আলোচনা করা হয় বা হবে আমার বাংলাদেশ, আমাদের চিরশত্রু ভারত এবং অন্যান্য আমাদের নেবারিং কান্ট্রি নিয়ে, যাদের সাথে আমাদের জিওপলিটিক্যাল অনেক গিভ অ্যান্ড টেক রিলেশন আছে। তো আমি আমার লাইভটা এখানে শুরু করছি। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে হলে আসলে আমরা বাংলাদেশের সাধারণ মানুষ যারা দেশকে ভালোবাসি, দেশের সম্মানটাকে সবার উপরে রাখি, তাদের কষ্টটা আসলে এমন জায়গায় যে লাগে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এই যে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদের 57 জন প্রমাইজিং আর্মি অফিসার্সকে মেরে ফেলা হলো, এর পিছনে যদি আমরা দেখি, যে কোনোভাবে যে বিচারেই দেখি বা আমরা ইনভেস্টিগেট করি না কেন, এর পিছনে ওয়ান অ্যান্ড অনলি দায়ী India, Indian terrorist government, fascist Hasina আর তার ক্যাবিনেট মেম্বার্সরা। এটা পানির মতো ক্রিস্টাল ক্লিয়ার। যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটানো হয়েছে 2009 সালের 25শে জানুয়ারি, অ্যাকচুয়ালি 25 এবং 26, সরি, 25 এবং 26শে ফেব্রুয়ারি, এবং যেটা ক্রিস্টাল ক্লিয়ার যে এর পিছনে কে দায়ী এবং কি ভয়ঙ্কর তাদের উদ্দেশ্য ছিল, তার জন্য আজ এই কমিশন, কাল ওই কমিশন, কমিটি, তদন্ত, এইগুলো করে টালবাহানা করার কি কোনো কারণ থাকতে পারে? না, কোনো কারণ নাই। কারণ তো একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়াকে সেভ করা, যেন টেররিস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট ওয়ার্ল্ডের কাছে এক্সপোজড না হয়। আচ্ছা, আমার দেশের আর্মি অফিসার্স যারা কিনা দেশকে যে কোনো মূল্যে প্রোটেক্ট করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, সেই তাদেরকেই যখন টেররিস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং fascist Hasina, terrorist Indian government fascist হাসিনার মাধ্যমে খুন করে, তখন তো এই বিষয়ে কোনো নেগোসিয়েশন থাকতেই পারে না। যেই নেগোসিয়েশন করতে চাইবে না কেন, according to the state constitution, that means আমাদের দেশের কনস্টিটিউশন অনুযায়ী সে তো দেশদ্রোহী, ট্রেটর, আর তার একমাত্র পানিশমেন্ট হচ্ছে মৃত্যুদণ্ড।
এবার আসি আমাদের গুড ফর নাথিং গভর্নমেন্ট, এই যে present interim government excluding few advisers, তাদের মধ্যে বলতে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আসলেই বর্তমান সময়ের বাংলাদেশের আইকন, তাকে অনেকভাবেই প্রেসারে রাখা হয়েছে এবং অনেকটাই কোণঠাসা করে রাখা হয়েছে। যদিও তিনি আপন মহিমা এবং আলোয় আলোকিত করে যাচ্ছেন, তারপরেও ওনার লিমিটেশনগুলো দিন দিন আসলে প্রকাশ পাচ্ছে। আর দু একজন অ্যাডভাইজার আছে, যেমন স্টুডেন্টদের মধ্যে যারা আছে, তারাও কেমন জানি এখন তাদের টালবাহানাটাও আমাদের কাছে আসলেই বোধগম্য না। বোধগম্য আসলে অনেক প্রমাণই আমাদের কাছে আসছে, কিন্তু জিনিসটা হচ্ছে এটা আসলে জাতির সাথে এক ধরনের ছলচাতুরি শুরু করছে তারা। যেমন সেদিন দেখলাম এই যে আমাদের ছাত্র সমন্বয়ক আসিফ, নাহিদ, তারা গেল এই যে গাঁজাখোর, ইয়াবাখোর ফারুকের একটা সিনেমা প্রদর্শনীতে। মানে এর চেয়ে লজ্জার এবং এর চেয়ে বিব্রতকর ঘটনা বা বিষয় আমাদের সামনে খুব কম এসছে। এদেরকে আসলেই আমাদের প্রতিনিধি হিসেবে ভাবতে কষ্ট লাগে। তবে হ্যাঁ, তাদের জন্য উপযুক্ত শাস্তি অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা, ওয়েট অ্যান্ড সি। এবার আসি আমাদের গুড ফর নাথিং গভর্নমেন্টকে নিয়ে। এটা একটা সেন্সিটিভ আলোচনা। আমাদের দেশে বিডিআর হত্যাকাণ্ডের মতো বেশ কয়েকটা নারকীয় মাস কিলিং হয়েছে। ফর এক্সাম্পল, হেফাজত হত্যাকাণ্ড, রানা প্লাজা হত্যাকাণ্ড, হলি আর্টিজান হত্যাকাণ্ড এবং জুলাই বিপ্লব হত্যাকাণ্ড, যেটাকে আমরা বলি দ্বিতীয় মুক্তিযুদ্ধ। সারপ্রাইজিংলি এই প্রতিটা হত্যাকাণ্ডের পিছনে, প্রতিটি হত্যাকাণ্ডের পিছনে আপনারা যদি একেবারে ক্লোজলি দেখেন, দেখবেন যে প্রতিটি হত্যাকাণ্ডের পিছনে টেররিস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং ফ্যাসিস্ট হাসিনা দায়ী, and which is proven by our that means CID, our intelligence department and FBI report. তাহলে একটা অ্যাবসলিউটলি প্রুভেন ম্যাটারকে কেন বিচারিক ফয়সলা না করে আজ এই মিনিস্ট্রি তো কাল ওই মিনিস্ট্রি আর পরশু আদালতের দোহাই দিয়ে আটকে দেওয়া হচ্ছে? So according to the State constitution, that means আমাদের দেশের সংবিধান অনুযায়ী হোম অ্যাডভাইজার, ল অ্যাডভাইজার এবং আমাদের চিফ জাস্টিস, that means প্রধান বিচারপতি, সবাই আমাদের দেশের জাতীয় শত্রু। এবং অ্যাকর্ডিং টু the law, আমাদের দেশের আইন অনুযায়ী অবশ্যই 3 থেকে 7 কার্য দিবসের মধ্যে, that means 3 to 7 working ডেজের মধ্যে এই সবগুলো দেশদ্রোহীর ফাঁসি হওয়া উচিত এবং এর সাথে যারা জড়িত আছে সবারই ফাঁসি হওয়া উচিত। সাথে সাথে ইন্ডিয়া যে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে সেটা এক্সপোজ করে দেওয়া উচিত, আর এটা অবশ্যই আমরা করব। আসিফ নজরুল, আপনার তো অপকর্মের কোনো শেষ সীমানা নাই। ক্ষমতা, টাকা পয়সা, নারী কেলেঙ্কারি, সবগুলাতেই আপনি চ্যাম্পিয়ন। প্রমাণ তো আমার কাছে মানে শেষ নাই আপনার অপকর্মের। এত ভয়ঙ্কর ভয়ঙ্কর অপকর্ম আপনার নামে আসছে যে এর আমি শেষ দেখতে পাচ্ছি না। আর ইন্ডিয়ান দালাল তকমা তো আপনি পেয়ে গিয়েছেন, আপনি কোনোভাবেই ফাঁসি থেকে বাঁচতে পারবেন না। একটু ছোট্ট উদাহরণ দিই, শিলা, অরা, রোকেয়া প্রাচী সহ আরও সব গার্লফ্রেন্ডদেরকে, গার্লফ্রেন্ড বলেন, আপনার রাতের সঙ্গী বলেন, দিনের সঙ্গী বলেন, এরকম তো অনেক কেলেঙ্কারির প্রমাণ আমার কাছে এসে পৌঁছে গিয়েছে অলরেডি। আর ভারতের রয়ের সাথে কোথায় কোথায় মিটিং করছেন সেগুলোও চলে এসছে। আপনার সহচর হিসেবে যারা ছিল, যাদেরকে এখন নিয়েছেন এবং মানে তারাও এক্সপোজ হবে, খুব শীঘ্রই হবে। জয়ের সাথে কয়টা মিটিং করছেন রয়ের উপস্থিতিতে, সব প্রমাণ চলে এসছে। Not only audio, video সহকারে সব এক্সপোজ করা হবে। এবং হাসিনাকে আমাদের ভিতরে এই যে 16 বছর ধরে বা তারও অধিক সময় ধরে যে আমরা বাঙালি জাতি হাসিনার অবৈধ এবং নারকীয় যন্ত্রণার, that means নারকীয় শাসনের মধ্যে দিয়ে যে নিষ্পেষিত হয়ে গেছিলাম, সেই ক্ষোভটা কিন্তু আমাদের মধ্যে জ্বলছে। আমরা হাসিনাকে শাস্তি দিতে পারিনি, তার কোনো মন্ত্রী, মিনিস্টার এবং দলের নেতাকর্মীদেরকে শাস্তি দিতে পারিনি। সব ঝাল কিন্তু মেটাবো আপনাকে দিয়ে, কারণ হাসিনার পরের হাসিনা আপনি হতে চেয়েছেন। আপনি কম্পেয়ার টু হাসিনা, আপনার হাসিনার ক্ষমতার কাছে আপনার ক্ষমতা হাসিনার একটা বালের যোগ্য না।
সেই হাসিনাকেই আমরা নাই করে দিয়েছি, হাসিনাকেই জয় বাংলা করে দিয়েছি। তো আপনি মানে কোন জায়গার মামু, জাস্ট একটু কাউন্ট করেন। এটা আপনার ক্ষেত্রেও বলবো, wait and see, when time will come. Hasina তার সাঙ্গপাঙ্গদের সমস্ত রাগ আপনার উপর দিয়ে মিটাবো আগে, তারপরে হাসিনারে ধরবো। হাসিনাকে তো ধরবই। সো যেহেতু আপনাকে ধরা হবে এবং আপনার কোনো নিস্তার নাই, তো আপনার বান্ধবী, গার্লফ্রেন্ড, রাতের পাখি, সবাইকে বিদায়, শেষ বিদায়টা দিয়ে দেন। আর হোম অ্যাডভাইজার জাহাঙ্গীর, আপনাকে বলছি, আপনি তো মাজা ভাঙা লোক, আপনি কেন এই দায়িত্বে এসেছেন? কে আপনাকে আসতে বলছে? Who the hell are you? হাসিনার সময়ে যে ইনভেস্টিগেটিং রিপোর্টগুলো ছিল, সেই রিপোর্ট অনুযায়ী তো আপনি কোনো কাজই করেন নাই। হাসিনা একটা ধমক দিয়েছে, ব্যাস পাশা শুকাই গেছে, একেবারে গোটো হয়ে সবকিছু যে আলামতগুলো ছিল ম্যাক্সিমামই নষ্ট করে দিয়েছেন। আপনি কি মনে করেছেন আপনি সব নষ্ট করতে পারছেন? ম্যাক্সিমাম আলামতগুলো আমাদের কাছে আছে, প্রমাণ সহকারে আছে। সো আসিফ নজরুলের পরে দড়িটা আপনার জন্য রেডি থাকলো, আপনাকেও ফাঁসিতে ঝুলাবো আমরা, মাইন্ড it. আর আমার দেশের সাধারণ মানুষ যারা দেশকে ভালোবাসে তাদের জন্য আমি বলতে চাই যে আপনারা আবার জেগে উঠুন, আমাদের সবাইকে আবার জাগতে হবে। এই সমস্ত দেশদ্রোহী ট্রেটরদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এটা আমরা এই প্রমাণটা আমরা দেখিয়েছি যেই আমাদের গণজোয়ারের কাছে, ছাত্র জনতার গণজোয়ারের কাছে হাসিনার মতো একটা ভয়ঙ্কর নরখাদক ডাইনির রেহাই হয়নি, সেখানে এরা কোথাকার কোন যদু মধু কদু, এতে তো গোনার টাইম নাই ভাই। সো আমরা সবাই জেগে উঠি, ইনশাআল্লাহ এর উপযুক্ত ব্যবস্থা আমরা করব। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার আমরা খুব অল্প সময়ের মধ্যে করব। না কোনো কমিটি, কমিশন, আজ এই তাই ওই, এগুলো করে কোনো টালবাহানা নাই, কোনো সময় ক্ষেপণ করার মতো টাইম আমাদের হাতে নাই, আমাদের হাতে প্রচুর কাজ। হ্যাঁ, এই সমস্ত শয়তানদের এই সমস্ত টালবাহানাগিরি করা বা এগুলো করে সময় ক্ষেপণ করে আবার ভারতের লেজুর বৃত্তি করা, এগুলোর কোনো টাইম নাই। এর উপযুক্ত শাস্তি, যেহেতু এগুলো একেবারে ক্রিস্টাল ক্লিয়ার এবং ওপেন সিক্রেট, এর পিছনে কে কে দায়ী, আবারও বলছি, এর পিছনে one and only responsible India. প্রত্যেকটা হত্যাকাণ্ড ইন্ডিয়ান টেররিস্ট গভর্নমেন্ট ঘটিয়েছে। আমরা তো এটা জানি যে ইন্ডিয়ার সাধারণ মানুষ বাদে maximum Indian high class society এবং গভর্নমেন্ট হচ্ছে টেরোরিস্ট।
তাদেরকে এক্সপোজ করে দিব ওয়ার্ল্ডের সামনে। এখন একটা মোক্ষম সময়। এমনি আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট থেকে তারা খুব করে যাচ্ছে এবং তাদের ডিপ স্টেট চাচ্ছে ইন্ডিয়া যে খারাপ কাজগুলো করছে আমেরিকার সাথে বা অন্যান্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে, তারা নিজেরাই চাচ্ছে ইন্ডিয়াকে ডিভাইড করে দিতে। সো এটা একটা মোক্ষম সময়। তারা যে বলে না এই সমস্ত ওই যে টোকাই, ইন্ডিয়ান যে টোকাই হকার সাংবাদিকরা বলে বাংলাদেশ থাকবে না, আরে বেটা তুই তোদের দেশের দিকে তাকা, তোর দেশ থাকে কিনা দেখ। আর বাংলাদেশ থাকবে কি না থাকবে সেটার ফয়সালা ইনশাআল্লাহ আমরা করব। শুধু থাকবে না, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যার, ত্রিপুরা, এগুলো সব আমরা নেব। আমাদের ম্যাপটাকে এখন বড় করে খুব শীঘ্রই আমাদের ন্যাশনাল ম্যাপ আমরা প্রকাশ করব। আর বেশি কথা বাড়াবো না। সো আমরা খুব শীঘ্রই আন্দোলনে মুভ করব এবং কোনো পক্ষই, বিএনপি, জামাত সহ কেউ তো এটাকে বিপ্লব বলতে চায় না, এবার আসল বিপ্লব ঘটাবো। বিএনপির উদ্দেশ্যে বা জামাতের উদ্দেশ্যে একটা জিনিসই বলছি, আপনাদের ভিতরে বহু মীরজাফর ইন্ডিয়ান দালাল আছে, তাদেরকে মুক্ত করেন, মুক্ত করে আপনার দলকে আপনি রক্ষা করেন, নাহলে আপনাদেরকেও ছাতু করে দিব। জামাতের এর মধ্যে জামাতের বিষয়ে আমরা খুব কম ইনভেস্টিগেটিভ রিপোর্টে কম মানুষদের সম্পর্কে পেয়েছি, কিন্তু বিএনপির মধ্যে অহরহ এই যে মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, দুদু, তারপরে কি বলে খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, এসব শামা ওবায়েদ, এসব তো ইন্ডিয়ার দালাল। প্রত্যেকটা আলোচনা আপনারা যা করেন, তারা প্রত্যেকটা তারেক রহমানের সাথে প্রত্যেকটা কথা যেটা হয় নীতি নির্ধারণী কমিটিতে, আপনাদের প্রত্যেকটা কথা ইন্ডিয়াকে সাপ্লাই দেওয়া হয়, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এটা আজকে থেকে হচ্ছে তা না, এটা 2009 থেকেই এই জিনিসটা ঘটে যাচ্ছে। সেই জিনিসটা খুবই কি বলবো, সাদা মনের, সহজ সরল মনের খালেদা জিয়া বুঝতে পারেননি বলে ওনার কপালে বা ওনার ভাগ্যে নির্মম পরিহাস ঘটছে। প্রচণ্ড শাস্তির মধ্যে দিয়ে উনি গিয়েছেন। এই অসুস্থ শরীরেও তাকে জেল খাটতে হয়েছে, শুধুমাত্র এই বেঈমান মীরজাফর তার দলের লোকদের জন্য। আর তারেক রহমানকে তো মেরুদণ্ডই ভেঙে ফেলছে, এখন কোনো রকমে সোজা হয়েছেন। আপনার যদি এখনো পর্যন্ত, আপনি নিজেও জানেন আপনার দলের মীরজাফর বিশ্বাসঘাতক কে কে, আপনি যদি এখনো পর্যন্ত ব্যবস্থা না নেন, আপনার দলের কোনো অস্তিত্ব থাকবে না। এই বাংলাদেশে আমরাই জেগে উঠব, নতুন দল হবে, যে বাংলাদেশ হবে। আওয়ামী লীগ তো বাদই দিলাম, তাদের তো কোনো অস্তিত্বই রাখবো না। বিএনপি জামাত মুক্ত, একটাই দল হবে, সেই দলের নাম হবে বাংলাদেশ দল। বাংলাদেশের মেহনতি ছাত্র জনতা এবং সাধারণ মানুষের দল, যারা জীবনের বিনিময়ে হলেও দেশকে ভালোবাসবে, দেশের কথা ভাববে। প্রয়োজনে যে বা যারা আমাদের দেশের দিকে চোখ তুলে তাকাবে, সেটা ভারত হোক ভারতের বাপ হোক, চোখ উপড়ে দেওয়া হবে ওই মুহূর্তে। কারণ আমরা জানি এদেরকে কিভাবে শায়েস্তা করতে হয়। আরেকটা জিনিস বলে দিই, আপনারা এতদিন ধরে পলিটিক্স করছেন কিন্তু পলিটিক্সের পিও জানেন না। ভারত মানে আমি যদি বিজেপির কথা বলি, নরেন্দ্র মোদী 2014 থেকে ক্ষমতা নিয়েছে, that means 10 years হয়েছে। আর নরেন্দ্র মোদীর রাজনীতির বয়স হচ্ছে 50 ইয়ার্স প্লাস। তো আমাদের রাজনীতির বয়স হচ্ছে 60 ইয়ার্স প্লাস। নরেন্দ্র মোদীর রাজনীতির বয়স, তার এই 10 বছরের ক্ষমতা তার থেকেও বেশি। সো ওই টেরোরিস্ট গভর্নমেন্টকে ইন্ডিয়ান যতগুলো, সে কংগ্রেস বলি বা এই বিজেপি বলি, যতগুলোই টেরোরিস্ট গভর্নমেন্ট আছে তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় তার সব টেকনিক আমাদের জানা আছে। যেমন হাসিনার কৌশলেই হাসিনাকে বধ করেছি, তেমন ইন্ডিয়াকেও বধ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।